মানে আমি তো ভেবেছিলাম তুমি অ্যাটলিস্ট একটা একটা কোনো সেন্সিবল প্ল্যান ভেবে চিনতে বের করবে।
এক মিনিট গো, এই মুহূর্তে না এটা সব থেকে বেশি সেন্সিবল।
না গো, এটা একদমই ননসেন্সিক্যাল, আটার ননসেন্সিক্যাল একটা প্ল্যান। তোমাদের মাথা খারাপ হয়ে গেছে, তোমরা এটাতে সায় দিচ্ছ।
তার মানে আমাদের এই প্ল্যানে তুমি আমাদের সাথে থাকবে?
না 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 না, এটার কোনো প্রশ্নই উঠছে না। আমি ও আসতে, হ্যাঁ, আমি পুলিশ হয়ে এরকম একটা ইলিগাল কাজে পার্টিসিপেট করতে পারবো না।
বলুন।
ও, যা বলছো কথাটা ভেবে বলছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মা কিন্তু খুব রেগে যাচ্ছে বাবা।
তো আমি কি করবো, রেগে যাচ্ছে তো সব কথা মেনে নিতে হবে নাকি রেগে গেলেই?
আমরা তো মেনে নি, ভালো পিপি রেগে গেলে খুব বকে।
জ্যোৎস্না দেখো, এটা তো রাগারাগি রাগারাগি করার ব্যাপার ব্যাপার নয়, একটু বুঝতে হবে তো। এটা এটা আমি কি করে করব?
আর শোনো, এটা আমার ভাইয়ের সারা জীবনের ব্যাপার, ওর ভালোবাসার ব্যাপার। আর তুমি কি এই কথাটা আগে কখনো শোনোনি যে everything is fair in love and war? আর এটা love
As well as war, war for love, ভালোবাসার লড়াই।
আমি তো সেইটা অস্বীকার করিনি যে ওয়ার is love, আর আমি এটাও বলছি না যে আমি তোমাদের পাশে নেই,
ও, তার মানে তুমি আমাদের সাথে আছো, তাই তো?
আছি, কিন্তু না, কিন্তু ডিরেক্টলি নয়।
হুম, গ্রেট।
কিরকমের কথা হলো জামাইবাবু?
না দেখো, আমি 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 সত্যিই বলছি রেশমি, আমার পক্ষে এটা এটা করা সম্ভব না। আমি তোমাদের সাথে আছি, কিন্তু ওই ডিরেক্টলি ওই কিডন্যাপিংটা আমি আমাকে ছেড়ে দাও, আমি করতে পারবো না।
Don't worry পিসো, তোমাকে কিডন্যাপার হতে হবে না, অন্য কেউ হবে।
বল।
অন্য কেউটাকে?
আরে তুমি আমার বাবাকে চেনো না? আমার বাবা কেমন আমাকে একবার কিডন্যাপ করেছিল, মামামকেও করেছিল। আমার বাবা ছাড়া আর কেউ কিডন্যাপার হতে পারবে না ভালো।
এই পাকা মেয়ে, চুপ।
চুপ কেন করবো? আমি কি কোনো ভুল কাজ করেছি? তোরই ভালো প্ল্যান দিয়েছে মামু, তুমিই পারবে কিডন্যাপ করতে। আর তোমাকে আমরা মিমিকে কিডন্যাপ করতে হেল্প করব।
এই সুধা যদি জানতে পারে না যে তুমি এগুলো শেখাচ্ছ তোমার মেয়েকে, তাহলে তোমার একদিন কি ওর একদিন।
আরে তা জানবে কি করে? আপনি বলবেন নাকি?
মা যেমন বাবাকে বকে, মামিও কি মামুকে বকবে?
বড্ড পেকেছে বাচ্চাগুলো।
আমরা বকার থেকে বাঁচাতেও পারি। আজকে তো আমিও দেখবো আমার বাবাকে কে বকুনি দেয়।
তো আমার বডিগার্ডও রেডি হয়ে গেছে। এই দেখ তো ওদিকে দেখ।
আসুন আসুন আপনারা, এসো এখানে বসো।
বিয়ের পিঁড়িতে অঙ্কুশ অলরেডি বসে গেছে, একটু পরেই ঝিনুককে বিয়ে করে নেবে। তুই বুঝতে পারছিস? সারা জীবনের জন্য ঝিনুক অঙ্কুশের হয়ে যাবে। সহ্য করতে পারবি?
Shubho Bibaho সোম থেকে রবি প্রতিদিন রাত সাড়ে দশটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।